বৃহস্পতি তুঙ্গে বা বৃহস্পতি তুঙ্গস্থ, আমরা প্রায়ই এই কথাটা শুনে থাকি যে বৃহস্পতি গ্রহ তুঙ্গে রয়েছে। আসলে বৃহস্পতি গ্রহ তুঙ্গে থাকার মানেটা কি, অনেকেই এই বিষয়টি জানি না। আজকের এই ভিডিওতে আমি বৃহস্পতি পর্বতের অবস্থান, বৃহস্পতি তুঙ্গে আছে কিনা কিভাবে জানবেন এবং পাশাপাশি বৃহস্পতিতে কিছু অর্থপ্রাপ্তির শুভ সংকেতের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমাদের হাতের যে পাঁচটি আঙ্গুল রয়েছে, এই পাঁচটির তর্জনী আঙ্গুলের নিচে যে গ্রহের অবস্থান, এই অবস্থানটাকেই বলা হয় বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতি কে? বৃহস্পতি গ্রহ কি ফল দেয়? বৃহস্পতি হল দেবগুরু, অর্থাৎ হিন্দু শাস্ত্র অনুযায়ী যতগুলো দেবদেবী রয়েছেন তাদের গুরু হল বৃহস্পতি। তাহলে বুঝতেই পারছেন গুরু হওয়াটা কিন্তু এতটা সহজ ব্যাপার নয়। এই গুরু হওয়ার কারণে বৃহস্পতির যে ক্ষেত্র, এই ক্ষেত্র থেকে একজন জাত ব্যক্তি পারিবারিক জীবনে, ধর্মীয় জীবনে, রাজনীতি জীবনে, শিক্ষাক্ষেত্রে, গবেষণায় বিভিন্নভাবে প্রভাবিত করে, তার জীবনকে প্রকাশিত করে। তাই এই গ্রহের গুরুত্ব অপরিসীম। কিভাবে বুঝবেন আপনার বৃহস্পতি যে পর্বতটি রয়েছে এই পর্বতটি তুঙ্গে আছে কিনা? প্রথমেই লক্ষ্য করুন কনিষ্ঠা আঙ্গুলের নিচে যেই ক্ষেত্রটি রয়েছে এই ক্ষেত্রটি কতটা জায়গা জুড়ে রয়েছে। যত বেশি জায়গা জুড়ে থাকবে, প্রশস্ত হবে, ফোলা হবে, মাংসালো হবে, গোলাপি আভাযুক্ত রং হবে, ততটাই কিন্তু আপনার বৃহস্পতি পর্বতটি শুভ অবস্থায় রয়েছে। এই পর্বতের এই শুভ অবস্থায় থাকাকেই বৃহস্পতির তুঙ্গে বা বৃহস্পতি তুঙ্গস্থ বলা হয়। তবে খেয়াল রাখবেন বৃহস্পতির এই পর্বতে যেন কোনো তিল চিহ্ন না থাকে, কোনো জাল চিহ্ন না থাকে। তাছাড়া মোটামুটি যে কোনো ধরনের সংকেতই আপনাকে আর পাঁচজন থেকে আলাদাভাবে প্রকাশিত করার ক্ষমতা রাখে এই বৃহস্পতির পর্বত।
এই বৃহস্পতি পর্বতে বেশ কিছু শুভ সংকেত দেখা যায়, যেগুলো থাকলে একজন ব্যক্তি তার নিষ্ঠার সাথে কাজ করতে পারে এবং এই কাজ করার ক্ষেত্রে সে কারোর উপরে কোনো পক্ষপাতিত্ব করেন না। এরা খুবই নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করার সূক্ষ্ম ক্ষমতা রাখেন। যে সকল জাত ব্যক্তি বৃহস্পতির প্রভাবে থাকে তারা কিন্তু রাজনৈতিক দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকেন। তার একটা কথাই লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে যায়। খুবই পাওয়ারফুল এই বৃহস্পতির পর্বতে বেশ কিছু শুভ সংকেত দেখা যায়। আমাদের হাতে থাকা আয়ুরেখা, ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখার উপরে ঊর্ধ্বমুখী কোনো রেখা। এই রেখা অত্যন্ত পাওয়ারফুল একটি রেখা। যে সকল জাত ব্যক্তিদের হাতে এই রেখা রয়েছে তারা কিন্তু খুব অল্প বয়স, অর্থাৎ পাঁচ দশ বছরের ভিতরেই কিন্তু তার প্রতিভা বিকশিত হতে শুরু করে। আমরা অনেকেই দেখি যে সামান্য কিছু ব্যক্তি যারা খুব অল্প বয়সেই বেশ পপুলার, জনপ্রিয় হয়ে উঠেছেন, তাদের হাতে লক্ষ্য করলে এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়। আবার আপনাদের অনেকের হাতে এই রেখা আছে, কিন্তু আপনি অত পপুলার না বা জনপ্রিয় না, সমাজে খুব বেশি সুবিধা করতে পারেননি। তার কারণ হলো আপনার কর্মফল। এই রেখা থাকলেই যে আপনি অনেক পাওয়ারফুল কোনো কাজ করে ফেলবেন ব্যাপারটা এমন নয়। আমরা মনে করি যে আমাদের হাতে এই রেখা রয়েছে, কিন্তু আমার হাতে কেন টাকা নেই, আমার কেন সম্মান নেই, আমার কেন প্রতিষ্ঠা নেই? তার একটাই কারণ যে আমরা রেখার উপরে ডিপেন্ড করেই আমাদের কর্ম থেকে বিরতি নিয়ে নিই। কিন্তু আমরা জানি না যে আমাদের কর্মের মাধ্যমেই কিন্তু আমাদের রেখা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আপনি যদি শুভ সংকেত নিয়ে জন্মগ্রহণ করেন, তার মানে এই নয় যে আপনার সাথে শুভ সব কিছুই ঘটবে। দেখবেন আস্তে আস্তে আপনার কর্মফলের দ্বারা সেই শুভ চিহ্নগুলো বিলীন হয়ে গিয়েছে। আবার অনেকের হাতে শুভ চিহ্ন ছাড়াই জন্মগ্রহণ করে পরবর্তী জীবনে প্রতিষ্ঠিত হয়ে যায়, শুধু একটাই কারণ, তার কর্মফল। সে তার কর্মফলের মাধ্যমে মানুষের মাঝে অনন্তকাল ধরে বেঁচে থাকার ক্ষমতা অর্জন করেছে এবং তা প্রতিনিয়তই বিকশিত করে যাচ্ছে।
তাই আপনি যদি কর্ম না করেন তাহলে আপনার সৌভাগ্য যেমন দুর্ভাগ্যে পরিণত হতে পারে, আপনি আপনার কর্মফলের সঠিক নিয়ন্ত্রিত পরিকল্পনা দ্বারাই সেই দুর্ভাগ্যকে আবার সৌভাগ্যে রূপান্তর করার ক্ষমতা রাখেন। অর্থাৎ আপনার নিজের উপরেই ডিপেন্ড করছে যে আপনি কিভাবে আপনার পরবর্তী জীবনটা যাপন করবেন। এরপরে যে শুভ সংকেতটি রয়েছে তা হলো বৃহস্পতি পর্বতে কোনো ত্রিভুজ চিহ্নের যোগ। এই ত্রিভুজ চিহ্ন আপনার হাতের যেই পর্বতের উপরেই থাকুক সেই পর্বতের শক্তিটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। এছাড়াও আপনার হাতে চতুর্ভুজ চিহ্ন থাকতে পারে। আমার দেখানো চিহ্নের মতো আপনার হাতে এইভাবে নাও থাকতে পারে, অন্যভাবে থাকতে পারে, ছোট থাকতে পারে বা বড় থাকতে পারে। সেটা যাই হোক না কেন এর থেকে শুভ ফল আপনি প্রাপ্ত নিশ্চিত হবেন। এই বৃহস্পতি ক্ষেত্রে যদি আপনার তারার মতো দেখতে কোনো চিহ্ন থাকে তাহলে আপনি যেই কর্মে রয়েছেন, বিশেষ করে আপনি যদি কোনো লেখক হন, কোনো কবি হন, কোনো গীতিকার, সুরকার, কোনো অভিনেতা, অভিনেত্রী অথবা কোনো রাজনীতিবিদ হন, তাহলে হঠাৎ করেই দেখবেন আপনি জ্বলে উঠেছেন। আপনার কর্মের মাধ্যমে আপনি হঠাৎ করেই মানুষের ভিতরে এতটা আলোড়ন সৃষ্টি করেছেন যা খুব কম ব্যক্তি করতে পারেন। এই বৃহস্পতি ক্ষেত্রে যদি লক্ষ্য করেন আপনার যে হৃদয় রেখা রয়েছে, এই হৃদয় রেখার একটি রেখা বৃহস্পতিতে প্রবেশ করেছে, তাহলে নিশ্চিত জানবেন আপনি একজন মহৎ মনের মানুষ, যেই মনের মানুষ খুব কমই পাওয়া যায় এবং এতটাই বিবেকবান যে কখনোই পক্ষপাতিত্ব করেন না। তবে আপনি যদি লক্ষ্য করেন আপনার এই বৃহস্পতির পর্বতটি অনেক বেশি ওভার নিয়ে আছে, ফুলে আছে, তাহলে কিন্তু ভালো ফলাফলের পাশাপাশি একটা মারাত্মক খারাপ গুণ আপনার ভিতরে তৈরি হবে, সেটা হলো অহংকার বোধ। অনেকেই আছেন অনেক বড় মাপের মানুষ কিন্তু অনেক অহংকারী। এই ধরনের মানুষজন নিজের অজান্তেই নিজের পতন ডেকে আনেন। তাই নিজের কর্মকে সংযত করুন। কোন কর্ম করলে কি ফল হয়, আপনি যদি পাগল না হন তাহলে অবশ্যই আপনি নিজেই এটার বিচার করতে পারবেন। তাই নিজেই নিজের বিচার করতে শিখুন, আপনি অবশ্যই ভালো কোনো সিদ্ধান্ত নিতে সফল হবেন।
এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।